সাভারে সিআরপির প্রতিবন্ধী কর্মীবৃন্দ ও ছাত্রছাত্রীদের নিয়ে ইফতার করলেন বিএনপি নেতা ওবায়দুর রহমান অভি। আজ সাভারের সিআরপি রেডওয়ে হলে প্রতিবছরের ন্যায় পবিত্র মাহে রমজান উপলক্ষে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সিআরপির প্রতিবন্ধী কর্মীবৃন্দের আয়োজনে উক্ত ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক সাভার পৌর ছাত্র দলের সাবেক সভাপতি, ঢাকা জেলা বিএনপি নেতা ওবায়দুর রহমান অভি। এ সময় ওবায়দুর রহমান অভি ইফতার মাহফিলে উপস্থিত সকল প্রতিবন্ধী কর্মচারী, শিক্ষার্থী, হাসপাতালে চিকিৎসাধীন সকলের খোঁজ খবর নেন, সবার সাথে কুশল বিনিময় করেন, নিজ হাতেই সকলের কাছে ইফতার পৌঁছে দেন। এ সময় উপস্থিত সকলের উদ্দেশ্যে বিএনপির এ নেতা বলেন, প্রতি বছরের মতো পবিত্র রমজান মাসে আমি একটা দিন আপনাদের সাথে কাটাবো বলেই এখানে চলে আসি। আপনারা আমাকে ডাকলেও আমি আপনাদের কাছে আসব, আপনারা আমাকে না ডাকলেও আমি আপনাদের পাশে থাকব। এ সময় উপস্থিত ছিলেন সিআরপির প্রতিষ্ঠাতা ভ্যালারি অ্যান টেইলর সহ আরও অনেকেই।
আমি গর্বে হাসি। যাই হোক, আমি প্রতি বছরই যত ব্যস্ততায় থাকুক না কেন, আমি অন্তত পক্ষে এই রমজান মাসে একটা দিন আমি নির্ধারণ করি যে এখানে আমার কিছু অসুস্থ আমার বাচ্চা আছে, আমার ভাই বোনরা আছে, তাদের সাথে অন্তত একটা দিন আমি ইফতারি করতে চাই এবং আল্লাহর ইচ্ছায় আমি প্রতি বছর তাদের সাথে ইফতারি করার ভাগ্য আল্লাহ আমাকে দিয়েছে। এর জন্য আমি নিজেকে গর্বিত বোধ মনে করি। আমাকে আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখছে, আমি তোমাদের মাঝে থাকতে চাই, তোমাদের কাছে আসতে চাই। তোমরা আমাকে ডাকো আর না ডাকো, আমি তোমাদের কাছে আসবো। আর আমি যদি কখনো অসুস্থ হয়ে যাই অথবা আল্লাহর ডাকে আমি এই দুনিয়া ছেড়ে চলে যাই, আমি আমার এই সন্তানকে, বাবা, আমি আমার এই সন্তানকে শিখিয়ে দিচ্ছি বাবা কি করে, বাবা কি পছন্দ করে, তুমিও বাবার মতো করবা। আমি না থাকলেও তোমাদের পাশে আমার সন্তান থাকবে। যদি
Gono television, গণমানুষের কথা বলে।